শেখ হাসিনা এখন Bangladesh ভারত সম্পর্কের উন্নয়নের কাঁটা। এবং সর্বশেষ জানাবো Bangladesh Sri Lanka Indonesia project implementation নেপালে, কাঠমান্ডুতে রংপুরের আবু সাইদের ছায়া, এশিয়া বসন্ত আতঙ্কে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা এখন Bangladesh ভারত সম্পর্কের উন্নয়নের কাঁটা। সাধারণ জনতার রক্তের ওপর দাঁড়িয়ে বিতর্কিত নির্বাচনের মাধ্যমে একটানা ১৬ বছর ক্ষমতা কুক্ষিগত করে থাকার সময় Bangladesh ভারতের মধ্যে সুসম্পর্ক তৈরি করেছিল হাসিনার সরকার। হাসিনা মোদির নেতৃত্বে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় উঠেছিল, কিন্তু পরিবর্তিত সময়ে চিত্র পাল্টে গেছে পুরোপুরি। এখন সেই শেখ হাসিনাই Bangladesh ভারত সম্পর্ক উন্নয়নে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। স্বৈরাচারী হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, একের পর এক বিপদ ঘিরে ধরছে ভারতকে। এদিকে Bangladesh এর ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিতে ডক্টর ইউনূসের কৌশল কাজে লেগেছে, যার কারণে শুল্কের পরিমাণ অনেক কম ধার্য হয়েছে। ইউনূসের সাথে টক্কর দিতে গিয়ে উল্টো প্রধানমন্ত্রীর পদ হারাতে বসেছে নরেন্দ্র মোদী। তার বিরোধী দল ট্রাম্পের শুল্ক নীতির অজুহাতে মোদী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে নেমেছে। এদিকে হাসিনাকে ভারতে আশ্রয়ের বিষয়েও প্রশ্নের মুখে পড়েছে মোদী। কলকাতার মুখ্যমন্ত্রী মমতা হুঙ্কার দিয়ে বলেছে, Bangladesh এর সাধারণ জনগণকে হত্যা করে চোরের মতো ভারতে পালিয়েছে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী, তাদের বিতাড়িত করতে হবে। এদিকে হাসিনার বিচার কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরই পরিপ্রেক্ষিতে Bangladesh এর পক্ষ থেকে হাসিনাকে ফেরত চেয়ে কয়েকবার বার্তা দিয়েছে নয়াদিল্লি। শুধু তাই হয়, আন্তর্জাতিকভাবেও মোদী প্রশাসনকে চাপ দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সে সময় ভারত সরকার সে দেশের রাজনৈতিক ঐকমত্যের ভিত্তিতে তাকে আশ্রয় দেয়। তবে ভারতে আশ্রয় দেওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্কে বিভিন্ন টানাপোড়েন শুরু হয়, কারণ পালিয়ে যাওয়ার আগে তিনি Bangladesh এ গণহত্যার সরাসরি নেতৃত্ব দিয়েছেন। বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারের কাছে চিঠি পাঠালেও এখনও তার জবাব পায়নি Bangladesh সরকার। এমনকি শেখ হাসিনা ভারতে বসে যে কোনো ধরনের রাজনৈতিক বা উস্কানিমূলক বক্তব্য দিতে না পারেন সেই ব্যবস্থা করার অনুরোধ জানানো হলেও মোদী সরকার তা নিশ্চিত করতে পারেনি। শেখ হাসিনা প্রতিনিয়ত সামাজিক মাধ্যমে উস্কানিমূলক অডিও বার্তা ছড়িয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করে যাচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অতীতে বারবার বলেছেন, দুই দেশের মধ্যে সোনালী অধ্যায়ের সৃষ্টি হয়েছে।
গত ১৬ বছরে দুই দেশের মধ্যে একাধিকবার শীর্ষ পর্যায়ের সফর বিনিময় হয়েছে। সেই সময় উভয় দেশের শীর্ষ নেতা দুই দেশের সম্পর্ককে সোনালী অধ্যায় হিসেবে অভিহিত করেন। তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর দুই দেশের মধ্যে বিভিন্ন ইস্যুতে টানাপোড়েন ও তিক্ততা তৈরি হয়েছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কে শীতলতাও দেখা গেছে। আর এটি মূলত তৈরি হয়েছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার কারণেই। শেখ হাসিনাকে নিয়ে অস্বস্তি ঢাকার পক্ষ থেকে দিল্লির কাছে একাধিকবার অভিযোগ করা হয়েছে। Bangladesh কে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিতে শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অব্যাহতভাবে মিথ্যা, বানোয়াট মন্তব্য এবং বিবৃতি দিয়ে যাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে ডেকে কড়া প্রতিবাদও জানিয়েছে bangladesh. তারপরেও শেখ হাসিনার বক্তব্য বিবৃতি থেমে নেই, যা দুই দেশের সম্পর্কে অস্বস্তি তৈরি হয়েছে। শেখ হাসিনাকে ফেরানোর পাশাপাশি স্বার্থ প্রাধান্য। ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলেও ঢাকা দিল্লি সম্পর্ক স্বাভাবিক হবে কিনা এ বিষয়ে স্পষ্ট করেছেন পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। তিনি বলেছেন, দুটোই পাশাপাশি চলবে। শেখ হাসিনাকে ফেরত আনা আমাদের একটা ইস্যু, এটা ছাড়াও আমাদের দুই দেশের মধ্যে আরও অনেক স্বার্থের ইস্যু আছে, আমরা সেগুলো নিয়েও পাশাপাশি এগিয়ে যাব। বিবৃতি বক্তব্য নিয়ে ভারতের যুক্তি। সামাজিক মাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বিবৃতির বিষয়ে ভারতের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়েছে, শেখ হাসিনা ভারতের নিজস্ব কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম বা প্রযুক্তি ব্যবহার করছেন না, তাকে কোনো ডিভাইস দিয়েও সহায়তা করা হচ্ছে না। তিনি নিজস্ব ডিভাইস ব্যবহার করে যুক্তরাষ্ট্রের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বক্তব্য বিবৃতি দিচ্ছেন। বিশেষজ্ঞরা যা বলছেন, শেখ হাসিনা ভারতে অবস্থানের জন্য এই দুই দেশের সম্পর্ক উন্নয়নে প্রধান বাধা কিনা জানতে চাইলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শাহাব এনাম খান বাংলা নিউজকে বলেন, bangladesh ভারত সম্পর্কে বাধার জন্য শেখ হাসিনার ভারতে অবস্থান একটা অন্যতম কারণ। তবে এটা ছাড়াও আরও অনেক কারণ আছে। ভারত এখনও Bangladesh এর বাস্তব অবস্থা অনুধাবন করতে পারছে না, এটা তাদের পররাষ্ট্রনীতির একটি দুর্বলতা। এছাড়া ভারত আওয়ামী লীগের ওপর ভর করে Bangladesh এ আধিপত্য বিস্তার করত, ভারতের সেই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, তা না হলে সম্পর্কে গতি আসবে না। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে, তাই bangladesh সরকার ভারতের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছে, যাতে তাকে বিচারের মুখোমুখি করা যায়। Bangladesh Sri Lanka Indonesia project implementation নেপালে কাঠমান্ডুতে রংপুরের আবু সাইদের ছায়া, এশিয়া বসন্ত আতঙ্কে ভারত। শ্রীলঙ্কা Bangladesh এর ছায়া ইন্দোনেশিয়া মারিয়ে ঘুরল নেপালে। এশীয় এই দেশটিও জেনজিতে বিধ্বস্ত। ২০ জনের প্রাণহানির পর তরুণদের বিক্ষোভের এশিয়া বসন্ত আতঙ্কে ভারত তোড়ে পদত্যাগে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালালেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তরুণদের নজিরবিহীন আন্দোলনে ছিন্ন ভিন্ন নেপালের মসনদ। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রীরা পদত্যাগ করেছেন, কেউ কেউ পালিয়েছেন। যারা পালাতে পারেননি তাদের তাড়া করে মারপিট করেছে আন্দোলনকারীরা। অর্থমন্ত্রীকে ধাওয়া দিয়ে মারধরের পর দিগম্বর করে ছুঁড়ে ফেলেছে নদীতে। দুই দিনের বড় আন্দোলনের পর কার্যত সরকারবিহীন অবস্থায় হিমালয় কন্যা। সেনাবাহিনীর হাতে দায়িত্ব হস্তান্তর করেছেন প্রেসিডেন্ট। অব্যাহত সহিংসতার জেরে বন্ধ হয়েছে বিমানবন্দর, সংসদ ভবন, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে মন্ত্রীদের বাড়ি। একে একে প্রতিবেশী bangladesh, শ্রীলঙ্কা, মালদ্বীপের পর নেপালেও এ ধরনের ঘটনা ভারতের জন্য উদ্বেগের। তার উপর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়াও অশান্তিতে। সংসদ সদস্যরা তাদের বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া বাবদ অতিরিক্ত $৩,০০০ নেওয়ায় ক্ষুব্ধ ইন্দোনেশিয়ার নাগরিকরা। ইন্দোনেশিয়ার গড় আয় মাত্র $১৮৮। তার উপর রাজনীতিবিদদের বিরুদ্ধে দুর্নীতির ব্যাপক অভিযোগ। ইন্দোনেশিয়ার সংসদের নিম্নকক্ষের ৫৮০ জন সদস্য বাড়ি ভাড়া বাবদ অতিরিক্ত ভাতা হিসেবে ৫ কোটি ইন্দোনেশিয়ান রুপিয়া, যা বাংলাদেশি মুদ্রায় ৩,৭০,০০০ টাকা অতিরিক্ত ভাতা পান। এছাড়া আয় বৈষম্য চরমে। রাজধানী জাকার্তায় সর্বনিম্ন বেতন $৩৩০, প্রত্যন্ত অঞ্চলে এটি অর্ধেক। দেশটির সংসদ সদস্যরা জাকার্তায় ন্যূনতম মজুরির প্রায় ১০ গুণ বেশি আবাসন ভাতা পান। দেশের রাজনীতিবিদ এবং প্রশাসনের এই বৈষম্য ও দুর্নীতিতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। তাদের সঙ্গে একাত্ম হয়েছে জেনজিরা। ২৪ পূর্ববর্তী bangladesh এর মতো সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের জন্য ইন্দোনেশিয়ায় এই রিসেট সিস্টেম আন্দোলন। নেপালে আরও ভয়াবহ। bangladesh এর ২৪-এর আন্দোলনে শহীদ রংপুরের আবু সাইদ সিন্ড্রোম। সেখানে একের পর এক গুলির পরও প্রসারিত হাতের আবু সাইদ নেপালের ছাত্রদের কাছে আইকন। গত কদিনে ইন্দোনেশিয়ার পর নেপাল সবখানে আবু সাইদের পদচিহ্ন। গুলির সামনে দাঁড়াতে দ্বিধাহীন, ভয়হীন মতিগতি। ফ্যাসিবাদের আগ্রাসন রুখতে bangladesh এ আবু সাইদের প্রসারিত হাত ছড়িয়ে পড়েছে ভারত ছাড়া দক্ষিণ এশীয় আশেপাশের দেশগুলোতেও। এর বিপরীতে শেখ হাসিনার বানিয়ে দিয়ে যাওয়া রোল মডেল কান্ট্রিকে এখন ফলো দিয়ে পাশে থাকছিল ইন্দোনেশিয়া, নেপাল, ভারত। এ বিষয়ে একটা পক্ষ তা উস্কে দিচ্ছে, আরেকটি পক্ষ সব নোট দিচ্ছে। দেশি বিদেশি মানবাধিকার অফিস খুলে বসেছে। এ নিয়ে bangladesh এ নতুন করে আশাবাদী অংশীজন গজিয়েছে। তাদের ভরসাস্থল ভারত। সেখানকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ঘোরতর চীনমুখী। ভারতের ওপর যুক্তরাষ্ট্রের ৫০% শুল্ক আরোপের পর চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে ভারতের অর্থনৈতিক অবস্থান পরিবর্তন আনার টার্গেট তার।
ভেতরে ভেতরে তার দেশও দুমড়ে মুচড়ে যাচ্ছে। কেবল মোদি হটানো নয়, ভারত ভাঙার কলকাঠিও নড়ছে। অস্ট্রিয়ান অর্থনীতিবিদ এবং রাজনৈতিক কর্মী গুন্থার ফেহলিঙ্গারের ভারতকে ছোট ছোট ভাগে বিভক্ত করার আহ্বান দেশটির অভ্যন্তরে বড় রকমের গুঞ্জন বইয়ে দিয়েছে। এই পরিকল্পনাকে তিনি এক্স ইন্ডিয়া হিসেবে আখ্যায়িত করেছেন। তার পোস্ট এবং ভিডিওগুলোতে ফেহলিঙ্গার খোলাখুলিভাবে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের প্রতি সমর্থন প্রকাশ করেছে, যার মধ্যে খালিস্তান আন্দোলনও রয়েছে, যা একটি পৃথক শিখ আবাসভূমি তৈরির চেষ্টা করছে। গুন্থার ভারতকে ধর্ম এবং জাতি ও ভাষার নিরিখে একাধিক ছোট ছোট দেশে ভেঙে দেওয়ার কথা বলেন। এই সংক্রান্ত একটি ম্যাপও তিনি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছেন। তা শেষ পর্যন্ত বড় রকমের ঘটনায় না গড়ালেও বিদ্যমান স্নায়ুযুদ্ধে মাত্রা দেওয়ার আলামত রয়েছে। আগের স্নায়ুযুদ্ধের রেশ এখনও আছে, তার উপর নতুন চলমান স্নায়ুযুদ্ধ গোটা বিশ্বকে ভাবাচ্ছে, প্রভাবিত করছে। 1962 সালের কিউবা সংকট যেমন বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল, তেমনি বর্তমানেও নতুনভাবে ক্ষমতার ভারসাম্য বদলাচ্ছে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের চাপ ও নিষেধাজ্ঞা উল্টো চীনের জন্য কৌশলগত সাফল্য এনে দিয়েছে। বিশ্বের বৃহত্তম তেল ভাণ্ডার এখন বেইজিংয়ের মজবুত হাতের মুঠোয়, ভারত সেখানে শরিক। তাই আবারও বদলে যাচ্ছে এশিয়া সহ বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। আর এরকম সময়েই যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেলেন পাকিস্তানের আজাদ কাশ্মীর প্রদেশের মেয়ে শাবানা মাহমুদ, যেখানে ভারতের সম্পৃক্ততায় পঙ্গপালের মতো পালিয়ে লুকিয়ে আছে আওয়ামী লীগের অনেকে। একই সময় যুক্তরাষ্ট্র তাদের অভিজ্ঞ কূটনীতিক ব্রেন্ট ক্রিস্টেনসেনকে ঢাকায় পাঠাচ্ছে তাদের রাষ্ট্রদূত করে। এই অঞ্চলের জন্য ঝানু ও পুরান মাল এই ব্রেন্ট ক্রিস্টেনসেন। 2019 থেকে 2021 সাল পর্যন্ত ঢাকায় কাজ করেছেন তিনি, তাও আবার মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর পদে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।